বিচারের বাণী নীরবে নিভৃতে কাঁদে।
হ্যাঁ, কাঁদছে তো নীরবে নিভৃতে। শাহজাহান কাঁদছে, সিজিও কমপ্লেক্সে না কোথায় আছে। আচ্ছা, পার্থ কাঁদছে প্রেসিডেন্সিতে, কেষ্ট কাঁদছে তিহারে, সারা ভারত জুড়ে কাঁদছে ওর লোকেরা, নীরবে নিভৃতে, নীরবে নিভৃতে কাঁদছে। আর পিসি ভাইপোর অত্যাচারে বাড়িতেও কাঁদে নীরবে নিভৃতে।
না, আপনারা ভাবছেন
আমি বলবো পিসি একবার দেখবে কথাটা আমি ঠিক বলছি কি। আপনার কথায় শুভেন্দু অধিকারী এফআইআর নেমরা, তুই তো রেজিস্টার্ড গরু চোর। ভাইপোর অত্যাচারে, ভাইপো আরো অন্যান্য ভাইয়ের বউদের সবার অত্যাচারে পিসি বাড়িতে কাঁদে নীরবে নিভৃতে।
আপনি বিচারের বাণীর অপোজিটে এই কথা বলছেন।
আর বিচারের বাণী ফানি আমি বলতে পারবো না। হ্যাঁ,
একটা বিচার ব্যবস্থাকে কলঙ্কিত করেছে অভিজিৎ গঙ্গোপাধ্যায়।
সুপ্রিম কোর্টে চলে যাক ওরা। আপনি এই ধরনের প্রশ্ন আমায় করবেন না। যদি বিচার নিয়ে কোনো কথা হয় তাহলে তারা অন্য আরো তার আপার কোর্ট আছে, সেখানে যাক। এর আগে প্রায় 18-19টা মামলায় ওরা সুপ্রিম কোর্টে গেছিল, একটি বা দুটি, আমার যদি খুব ভুল না হয় থাকে তাহলে এক বা দুটি মামলা ছাড়া বাকি সব মামলা সুপ্রিম কোর্ট ওনার কাছে ফিরিয়ে দিয়েছে।
সব কেউ কেটা বসে
টিভিতে গিয়ে ইন্টারভিউ করছে, অভিষেককে তো নাম করে করে রোজ গালাগালি দিত।
দিয়েছে, তাতে কি হয়? ওনার তাতে প্রবলেম কোথায়?
নাম করে
এত বেশ করেছে, ওনার প্রবলেম কোথায়? ওনার প্রবলেম কোথায়? ভাইপো বলে গায়ে লেগেছে, আর বাংলার মানুষরা প্রতিদিন রেপ হচ্ছে, তার কোনো যন্ত্রণা নেই।
বিচারের চেয়ারে বসে বিজেপি বাবু বিজেপি পার্টিতে জয়েন করার কথা ঘোষণা করছেন। এদের দিকে তাকিয়ে মানুষ বিচার পাবে?
আচ্ছা, একটা কথা বলুন, হ্যাঁ, নবান্নে বসে যে অন্য লোককে বিজেপির পতাকা ধরায়, নবান্নে বসে যে লোকটা রাজনৈতিক এ করে, আপনার প্রেস কনফারেন্স করে, রাজনৈতিক মিটিং করে, যে মানুষটা নবান্নে বসে, সে মানুষটার মুখে এই ধরনের কথা শোভা পায়? সে মানুষটার মুখে এই ধরনের কথা শোভা পায় না।
কেউটে গোখরার থেকেও ভয়ঙ্কর। বসে আছে, চাকরি দিলেই সঙ্গে সঙ্গে পিল করবে। বিজেপি বললেই বিচার, রোজ একটা করে পিল খাচ্ছে, পিল গিলছে, আর পিল গিলেই বিজেপি যা বলছে হজম করে নিচ্ছে।
ঢোড়া সাপ পিল, আমি বুঝতে পারছি না। একটা বিজ্ঞাপন দেখেছিলাম, একটা সাপের ফনার ওপর একটা বিজ্ঞাপন আমরা দেখতাম, সেরকম ধরনের কথা তার সঙ্গে পিল জুড়ে দিচ্ছেন, তো আমি বুঝতে পারছি না
কেউ কেটাও বলেছে মুখ্যমন্ত্রী।
কাকে কি তার কাটা কথাবার্তা, আমি কি উত্তর দেবো আপনারা বলুন তো? এইসব কথার কোনো মানে হয়?
আপনি হাজার হাজার ছেলে মেয়েদের চাকরি খেয়েছেন, আর আপনার রায় জনগণ দেবে। তৈরি থাকুন, আপনি যেখানে দাঁড়াবেন আমি স্টুডেন্টদেরই নিয়ে যাব, তার কারণ স্টুডেন্টরাই লড়াই করবে যাদের চাকরি আপনারা খেয়েছেন।
কোনো মুখ্যমন্ত্রী যতবার যেখানে নিজে জিততে পারে না, ও লোককে হারাবে। নিজে জিততে পেরেছে? নিজে জিততে পেরেছে? আমি জানতে চাই, এত পুলিশ, এত এই, এত সংখ্যালঘু করে নিজে জিততে পারিনি। হ্যাঁ, ভবানীপুর নিজের বুথে হেরে যায় মিত্র ইনস্টিটিউশনে। তো আমি বলছি এটা ওখান যেখান থেকে অভিজিৎ গাঙ্গুলি দাঁড়াবে 2 লাখ ভোটে জিতবে। আর লোক যেখানে দাঁড়িয়ে বলছিল, যে মিছিলে দাঁড়িয়ে বলছিল, সেই মিছিলে লোক হয়েছে? পিন্টু বাবু বলুক, Pintu is a loving name, আমার ভালো লাগবে যদি আমার পিন্টু বাবু বলে। আর মমতা ব্যানার্জি ভাল লাগবে যদি বলি চোর, চোরনি মমতা, চোর মমতা, ভাল লাগবে?
বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে সরাসরি মুখ্যমন্ত্রী বলছেন, এবার কাল থেকে আপনার রায়, আপনি এতদিন রায় দিতেন, এবার আপনার রায় মানুষ দেবে। আমার সঙ্গে রয়েছেন বিজেপি মুখপাত্র Sajal Ghosh, সরাসরি কথা বলবো। যেখানে অভিজিৎ গঙ্গোপাধ্যায় দাঁড়াবে সেখানে চাকরি যারা হারা হয়েছে, চাকরি প্রার্থী যারা, যাদের চাকরি গেছে তাদেরকে নিয়ে যাবে মুখ্যমন্ত্রী, দায়িত্ব নিয়ে মুখ্যমন্ত্রী নিজে নিয়ে যাবে।
নাটক, ফালতু ভাট বকা, এগুলোর কোনো যুক্তি নেই, এগুলোর কোনো উত্তর হয় না। চাকরি প্রার্থীরা যতটুকু বিচার পেয়েছে, তাদের আন্দোলন যতটা এসছে, বিষয়টা যে সামনে এসছে, আজকে পার্থ চ্যাটার্জি সহ আর যারা ভেতরে আছে, জেলে আছে, হ্যাঁ, তারা সবই এই অভিজিৎ গাঙ্গুলির জন্যই আছে। তা না হলে এরা এখন বহাল তবিয়তে আরো অনেক কিছু লুটে নিত মানুষের। অতএব এইসব কথা হ্যাঁ দেবে তো, হ্যাঁ সত্যি এটা ঠিক বলেছেন।
আপনার রায় মানুষ দেবে,
এবার রায় মানুষ দেবে। এতদিন উনি রায় দিতেন, এবার ওনার পক্ষে মানুষের রায় দেখা যাবে। উনি যদি প্রার্থী হন, দল যদি মনে করেন যেখানে প্রার্থী হবেন, একদম আমি বলছি উনি ঠিক বলেছেন, কোথাও লোক হয়নি, কোথাও লোক হয়নি। একটা মুখ্যমন্ত্রী মিছিল করছে, সঙ্গে 300-400 লোক, হ্যাঁ, তার মধ্যে আবার 100 ঢাকি। হ্যাঁ, এই হচ্ছে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির মিছিল। মমতা ব্যানার্জির মিছিল মানে আগে জনসমুদ্র যেত, জনগর্জন মর্জন, হ্যাঁ, কিচ্ছু হবে না, কারণ জনতার দ্বারা বর্জিত, জনবর্জন হয়ে গেছে। একজন মুখ্যমন্ত্রী সুলভ কথা নয়। আর উনি বয়সে আমাদের মায়ের সমান। আমি যে কথাগুলো অন্যদের ক্ষেত্রে প্রয়োগ করি, এনার ক্ষেত্রে আমি সেটা করতে চাইছি না। প্রথমত রুচিতে বাঁধে, দ্বিতীয়ত আমার শিক্ষা দীক্ষা আমাকে এটা দেয়নি। প্রথমত ওনার নাম করে কিছু বলতে রুচিতে বাঁধে, উনি ভীষণ নিম্ন রুচির কথা বলছেন। আপনাকে মমতাদির মতো দেখতে হয়ে যাচ্ছে আজকাল, মমতাদির মতন মুখের ভাষা হচ্ছে আপনার।
মুখ্যমন্ত্রী বলে
আবার মুখ্যমন্ত্রী যা খুশি তাই বলতে পারে, আপনি কি তাই বলে বলবেন? সারা বাংলার মানুষ জানে যে মুখ্যমন্ত্রী এখন একটা চোরেদের রানী। আমি বলিনি, কুণাল ঘোষের থেকে শিখেছি। যদি এরা পিন্টু বাবু হয় বিজেপির লোকেরা, তাহলে ভালো, পিন্টু বাবু খারাপ কি আছে পিন্টু বাবুর মধ্যে?
কিন্তু এই যে চোর পিঠে খেতে ভালোবাসে, হ্যাঁ রাতের 12টার মিটিংয়ে যেতে আরো ভালোবাসে, শাহজাহান, এগুলো যদি বলে ডাকা হয়, বলে সামনে আনবে সামনে আনবে বলে পেছনে লুকিয়ে রেখেছে। তো আনছে না কেন? দেরি কেন করে? কেন দেরি করছে আমি জানতে চাইছি। মুখ্যমন্ত্রী, আচ্ছা এই যে কোন কারোর অপরাধ লুকিয়ে রাখা তো অপরাধ একজন মুখ্যমন্ত্রী হিসেবে। আপনি যে কি যে বলতে চাইছেন আজকে আমি বুঝতে পারছি না। সন্দেশখালির বার্তা মুখ্যমন্ত্রী একবার সন্দেশখালিতে গিয়ে বলুন না, মায়েরা রেডি হয়ে বসে আছে মুখ্যমন্ত্রীকে হ্যাঁ উলু দিয়ে হ্যাঁ বরণ করে নেবে, উলু দিয়ে তারা বরণ করে। কথা বলি শোনো, কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের একটা কিছুদিন আগে দক্ষিণ কলকাতায় আমরা একটা কুশপুত্তলিকা দাহ পাড়ায় পাড়ায় দেখেছিলাম। মাতাল তোমায় জানতে হবে, আগামীকে মানতে হবে। কে কারা লাগিয়েছিল এগুলো? পাড়ায় পাড়ায় কুশপুত্তলিকা কারা কারা জ্বালিয়েছিল? কি বলেছিল? মাতাল তোমায় বলে কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের কুশপুত্তলিকা জ্বালিয়েছে। এখন একটা মাতালের কথার কি উত্তর দেবো? আমি দেখছিলাম অভিষেক বন্দ্যোপাধ্যায়ের পরিবার নিয়ে আক্রমণ, বউ থাকে না কেন? আমি ওর ছেলে, ছেলের বউ, হ্যাঁ ওর মেয়ে, দাঁড়ান না, হ্যাঁ অভিজিৎ গঙ্গোপাধ্যায়, আমি যদি ওর ছেলের খবর কি, হ্যাঁ ওর মেয়ের কি খবর, এগুলো যদি আমি বলতে থাকি ভালো লাগবে? কিন্তু একটা মাতাল তো, একটা মাতাল তো, তাই আমি আর বেশি কিছু বললাম না। আমি যদি ওর ফ্যামিলি নিয়ে আবার প্রশ্ন করি, অনেক প্রশ্ন আছে আমার কাছে, অনেক খবর আছে, বলবো না? আরে ও, আমি তো ওর রুচির নয়, আর বেশি করলে বলবো। অভিজিৎ বাবুও তো বোধহয় বলেছেন এই কথা যে আমি আরো কিছু জানি, আর বেশি বাড়লে বলবো।
বলছি অভিষেক বন্দ্যোপাধ্যায় আজকে টুইট করেছেন, তিনি বলছেন যে এফআইআর নেম, যিনি বারবার সিবিআই অর্ডার দিতেন, ইডির অর্ডার দিতেন, সেই এফআইআর নেম শুভেন্দু অধিকারী উত্তরীয় পড়াচ্ছে অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে, তিনি একদম মার্ক করে গোল দাগ করে পাঠিয়েছে।
তো কি হয়েছে? গরু চোরও তো বুক ফুলিয়ে ঘুরে বেড়াচ্ছে, প্রেস সাংবাদিক সম্মেলন করছে, টুইট মানে এক্স হ্যান্ডেল থেকে হ্যান্ডেল করছে, গরু চোরও করছে, কয়লা চোরও করছে। আপনার কথায় শুভেন্দু অধিকারী এফআইআর নেম না, তুই তো রেজিস্টার্ড গরু চোর। নিজেকে বাঁচাতে রোজ সুপ্রিম কোর্ট আর high court, supreme court high court করতে করতে বেচারা জীবনটাই চলে গেল।